সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেফতার তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষিয়ান তৃণমূল নেতা Shibnath Chowdhury. Nadia district central cooperative ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান চৌধুরীর বিরুদ্ধে ১৪ কোটি টাকার অভিযোগ সমবায় সমিতির থেকে। জানা যায়, কালীনগর সোসাইটির ১৪ কোটি টাকা তছরূপ করেছেন অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্যা। তার দাবি, দীর্ঘ ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, সেই সময় তিনি এত কোটি টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ করেছেন অভিযোগকারী মহিলা। সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে আজ অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে অভিযুক্ত শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহরের সভাপতিও ছিলেন, তবে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেই দাবি করছেন অভিযুক্ত শিবনাথ চৌধুরী এবং তিনি জানাচ্ছেন তাকে ফাঁসানো হচ্ছে। এই বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, শুধুমাত্র গ্রেফতার করলেই হবে না, এই চোরেদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার কারণ সমবায় ব্যাংক মানেই একদম নিম্ন শ্রেণীর মানুষরা এখানে টাকা জমিয়ে রাখেন, আর সেই টাকা চুরি করেছেন উনি। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের এই চুরির কারবার চলছে।
আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, ওরা আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবমাননা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার আর তাদের কিছু পলিটিক্যাল আছে।
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন
সেটা বুঝে নিন।
পুলিশের বিরুদ্ধে কি অভিযোগটা কি করছিলেন আপনি?
পুলিশের অভিযোগ করছে যে পুলিশকে সমস্ত কাগজপত্র দেখানোর পরেও পুলিশ কোনো কথা শুনছে না, নিজেদের গায়ের জোয়ারে করে নিয়ে এসে, আমি সেটাই বলছিলাম।
কোর্টের কথা অমান্য করেছে বলে মনে করছেন?
নিশ্চয়ই, হাইকোর্টে যদি ডিসমিস হয়ে থাকে তারপরেও কি করে সেই কেস আবার এভাবে উঠতে পারে, সেটা নিয়ে আমাদের একটা প্রশ্ন তো আছেই।
কারা মানে কারা করেছে?
আছে কেউ বা কারা পেছনে আছে। আর মানে ধরুন প্রমাণ তো দিতে পারবো না, ন্যাচারালি নামটাও বলতে পারবো না কে বা কারা করছে। আছে কেউ ওনার খারাপ চায় এরকম কেউ আছে।
এটা কি দলের মধ্যেই না দলের বাইরে কেউ?
এখন তারা এখন দল করে না নির্দল করে, কে ভেতরে কি করে আমরা তো বলতে পারবো না, কি করছে না করছে।
সে কি বলবো বলে,
আপনার নামটা একটু বলুন।
বুলু দাস।
আপনি?
আমি বুলু দাস। আমি ওই
অ্যারেস্ট করলো।
মানে ইন্টেনশনালি করেছে। কেন আমাদের সাহারা কোঅপারেটিভে টাকা আছে, সব কোঅপারেটিভের নিয়ম অনুযায়ী সব করা হয়েছে। রেজিস্ট্রার নিজে তদন্ত করে গেছে, সব ইয়ে চলছে। কেন এটা তো সুপ্রিম কোর্টের যে আমরা তো কোঅপারেটিভে, সাহারা কোঅপারেটিভে হচ্ছে ইনভেস্ট করি।
এই কমপ্লেনটা কে করেছে?
আমি নন্দিনী ঘোষ।
উনি কে ছিলেন?
উনি কেউ না, আমাদের সাধারণ একজন সেভিংস হোল্ডার। উনি মেম্বার না, কিছু না, উনি মেম্বার
উনি বলছেন উনি মেম্বার।
না, উনি মেম্বার না,
না, উনি সাধারণ একটা সেভিংসের গ্রাহক।
আচ্ছা, মানে এই টাকাটা কিভাবে নেওয়া হয়েছে বলে ওনার মানে আপনারা দেখছেন না? উনি তো বলছেন যে 14 কোটি টাকা নাকি প্রতারণা করা হয়েছে।
ওটা কেন হচ্ছে, আমাদের সব হিসাব আছে, সব সার্টিফিকেট আছে।
হুম হুম
13 কোটি 43 লাখ টাকা আমাদেরকে মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইয়েও দেখে গেছে, সব ঠিকঠাক আছে, কাগজপত্র সব অরিজিনাল আছে, সব কোনো অসুবিধা নেই।
তাহলে টাকা নয় ছয় করে যে প্রশ্নটা
নয় ছয় করে কোনো প্রমাণ হয় না এটা।
কিচ্ছু না, সব ফালতু কথা।
এই শিবনাথ চৌধুরী মানে কি পদে ছিলেন?
উনি মানে চেয়ারম্যান ছিল, এখন হচ্ছে ওখানকার ডাইরেক্টর আছে কালীনগর কোঅপারেটিভে।
কোথাকার? আর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের?
সেন্ট্রাল কোঅপারেটিভের ডাইরেক্টর আছে, ডিস্ট্রিক্ট সমবায় ইউনিয়নের সব।
এইটা যখন কেস হয়েছিল, এইটা কত সালে কেস হয়েছিল এটা? মানে যেটা নিয়ে 13 কোটি যে অভিযোগটা উঠছে, এটা তো হাইকোর্টেও নাকি গেছিল।
তো কোনো কেস। উনি হাই।